আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি চলে যাচ্ছি কোয়েল পাখির ফিট আনতে। তো আপনার সর্বপ্রথম যে কোয়েল পাখির নারিশের ফিটটা দেখতে পেলেন 25 কেজির বস্তা। তো এটা কিন্তু আমরা অর্ডার দিয়েছিলাম, তারপরও 3 দিন 4 দিন সময় লেগেছে আসতে। তো 4 দিন আগে আমরা অর্ডার দিয়েছিলাম, তো আসতে 4 দিন সময় নিয়েছে। সে বলেছিল পরের দিনই আসবে, কিন্তু যাই হোক মালগাড়ি তাদের আসেনি, তো এই জন্য একটু দেরি হয়ে গেছে। তো একসাথে আমাদের কিছুদিন পরে কিন্তু মুরগির বাচ্চাও ফুটবে, এই জন্য আমরা সোনালি কক স্টার্টার যেটা সেটাও নিয়ে গেলাম একটা 50 কেজির বস্তা আর 2 বস্তা নারিশ কোয়েল পাখির। তো সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনার সাথে থাকবেন। তো এর জন্য 3 বস্তা ফিট একসাথে নিয়ে নিলাম। তো 3 বস্তা ফিট সোনালি টাইবার কিন্তু ককটা আমাদের কাছে এবার দাম রেখেছে 3200, মানে 3200 টাকা রেখেছে দাম। আর কোয়েল পাখির যেটা সেটা আমরা অবশ্যই জানাবো কত রেখেছে, 25 কেজির বস্তা কত করে রেখেছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে আমাদের এখানে কোয়েল পাখির নারিশ ফিটটা পাওয়া যায় না, এই জন্য পাখির বস্তার পাখির দামটা বেশি ফিটের। তো এই জন্য একটু সমস্যার দিকে, ভোগান্তির দিকে পড়তে হয়েছে। কারণ অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে নারিশ কোয়েল পাখির বস্তাটা 1400 বা 1430 সামথিং এর ভিতরেই কিন্তু হয়ে যায়। তো আমাদের কাছ থেকে এর থেকে অনেকটাই বেশি রেখেছে। যেরকম এবার সোনালী কক স্টার্টারটা কিন্তু অনেক কম রেখেছে, যেরকম 3200 টাকা বস্তা। অন্য অন্য জায়গায় এরকমই, কিন্তু আমাদের এখানে দেখা যায় 3300, 3350 এরকম রাখে। তো যাই হোক এবার 3200 রেখেছে, আলহামদুলিল্লাহ ভালো জিনিসটা। আর আপনাদের কোয়েল পাখির যেই ফিডটা সেটা কিন্তু খাওয়ালে আসলে আলহামদুলিল্লাহ ডিমের প্রোডাকশনটা ভালো আসে, যেটা কি শুনলাম। তো এজন্যই ওটা আনলাম, একটু দামটা বেশি নিল তারপরেও ভালো, কারণ লেয়ার লেয়ার বস্তা কিন্তু আপনাদের এখানে আমাদের এখানে নেয় কোথাও 2800 টাকা নেয়, আর কোথাও 3000 টাকা, এই দুটার ভিতরে একটা নেয়। তো যেসব মাল একটু বেশি থাকে তখন একটু দাম কম রাখে, যেকালে একটু কম থাকে হয়তো তখন একটু বেশি রাখে। তো দেখুন, এই দেখুন নারিশ 25 কেজির বস্তা। তো এটা আমরা এখন থেকে এটাই খাওয়ানোর চেষ্টা করব লেয়ার লেয়ার অনের পরিবর্তে, কারণ লেয়ার লেয়ার অনের দানাটা একটু মোটা, যার কারণে দেখা যায় পাখি খাদ্যটা একটু নষ্ট বেশি করে। আর কোয়েল পাখির জন্য নারিশ শুধু কিন্তু কোয়েলের জন্য এটাই এনেছে। তো আমাদের এখানে কিন্তু কোয়েল পাখির ফিডটা 1470 টাকা রেখেছে। তো আপনাদের ওখানেও কত করে রাখে সকলে কমেন্টে জানাবেন।